আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। গাজীপুর সিটি কর্পোরেশন 32 নং ওয়ার্ড। এই 32 নং ওয়ার্ডে 2.5 কাঠার উপরে 10টা রুম করা একটা বাড়ি আপনাদেরকে দেখাবো। গাজীপুর আপনারা জানেন ঢাকা সিটির অতি নিকটে এবং আসার জায়গাটা খুবই সহজ। গাজীপুর যে বোর্ড বাজার আছে, বোর্ড বাজার থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া। ঈশ্বরডা মৌজা যদি আপনি বলেন, এই ঈশ্বরডা মৌজায় 6 ফিট রাস্তার সাথে 2.5 কাঠার উপরে আপনি 10টা রুম করা কমপ্লিট। আজকে আপনাদেরকে বাড়ি দেখাবো। আপনারা জানেন যে গাজীপুর সিটি অত্যন্ত সুন্দর এবং নিরিবিলি এলাকা এবং ঝামেলাবিহীন যদি আপনি এলাকা মনে করেন, সেটা হলো আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন 32 নং ওয়ার্ড। এই ঈশ্বরডা মৌজায় আপনাদেরকে একটা বাড়ি দেখাবো। এখন বাড়িটার ভিতরে আপনার অবস্থানটা দেখাবো এবং বাহিরের অবস্থানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার সাথে আমার এক ভাই আছে, যে কি ভাই নাম জানি আপনার?
আজিজুল হাকিম রিফাত।
রিফাত ভাই আছে। রিফাত ভাইয়ের মামার বাসা এটা। তো রিফাত ভাই বলবে যে এইটার ডিটেলসটা একটু রিফাত ভাইয়ের কাছ থেকে আমরা শুনতে চাচ্ছি। তো রিফাত ভাই, এটা কয়টা রুম করা?
এটা হচ্ছে 10টা রুম করা, আড়াই কাঠা জমি, 6 ফিট রাস্তা সহ। মেইন রাস্তায় যে এখানেতেই গার্মেন্টস আছে। আপনার 3000 টাকা করে ভাড়া।
বুঝতে পারছি। মানে প্রতি রুম 3000 টাকা করে রুম ভাড়া, 10টা রুম আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে মিল ফ্যাক্টরি আছে,
আশেপাশে কি মেল ফ্যাক্টরি আছে? আচ্ছা বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন আশেপাশে পর্যাপ্ত পরিমাণে মেল ফ্যাক্টরি আছে এবং ভাড়ার জন্য অথবা বাড়ি বসত বাড়ি করার জন্য যদি আপনাদের জমি প্রয়োজন, আজকে এই ভিডিওটি আপনাদের জন্য। তো এখন আমরা রিফাত ভাইকে নিয়ে একটু ভিতরে দেখব।
আসলে ভাই এটা জমিটা ইয়ে বাড়ি।
হয় 42 লাখ টাকা যদি এরকম একটা 2.5 কাঠার উপর বাড়ি কমপ্লিট বাড়ি চাচ্ছেন, আমার মনে হয় এটা অত্যন্ত কম বরাদ্দ। এই যে এটা বাড়িটা দুইটা রুম যারা নাকি ফ্যামিলিগতভাবে থাকতে পারবেন তাদের জন্য দুইটা রুম, আর বাকিগুলা হলো আপনার ভাড়ার জন্য প্রযোজ্য।
ভাড়া চলতেছে। জি জি জি,
এখন আমরা ভিতরে নিয়ে যাব। এখানে ভাড়া চলে কত করে?
ভাড়া 2500 3000 টাকা করে চলে।
তো বন্ধুরা, আপনার এক একটা রুম 3000 টাকা করে সর্বনিম্ন রুম ভাড়া চলে। এই যে আপনার রুমগুলো দেখতেছেন একদম কমপ্লিট। রুমগুলোর জন্য ওয়াশরুম হচ্ছে এটা।
হ্যাঁ, রুমগুলো অনেক বড় বড় রুম।